একটা সুন্দর পঞ্চায়েত গঠন করব এবং আমাদের সুন্দর ভাঙড় বিধানসভার যে দুটি ব্লক আছে, ওই ব্লক দুটোকে আমরা সুন্দর।
নমস্কার বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। এই যে ভিডিওটা প্রথমেই দেখালাম, এই ভিডিও জানান দিচ্ছে 2026-এ ISF কার্যত ম্যাজিক দেখাতে চলেছে। অনেক রাজনৈতিক বিশ্লেষক হয়তো ভাবতেই পারবে না ISF এত ভালো রেজাল্ট করবে। আপনারা দেখেছেন এমনিতেও স্ট্রিম মিডিয়া ISF এর খবর দেখায় না, বামেদের খবর দেখায় না। স্ট্রিম মিডিয়াগুলো বাইনারি তৈরি করতে ব্যস্ত, কোথায় বিজেপি জিতবে, কোথায় তৃণমূল জিতবে। যেই খবরগুলো দেখানো উচিত সেই খবরগুলো কিন্তু স্ট্রিম মিডিয়া তুলে ধরে না। যাই হোক, যারা আমাদের চ্যানেলে চোখ রাখেন, এমন তথ্য আপনাদের সামনে আনি যেগুলো দেখে আপনারাও বলবেন লড়াইটা শুধু বিজেপি তৃণমূল নয়, কিছু কিছু বিধানসভাতে লড়াইটা ISF বনাম তৃণমূল, এবং ISF ধীরে ধীরে যথেষ্ট শক্তিশালী হচ্ছে।
ইনকলাব জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। পরিবর্তনের স্বার্থে ISF লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। আইন বাতিল না হওয়া অবধি ISF লড়ছে, লড়বে।
এই যে ভিডিও ক্লিপটা আপনাদেরকে দেখালাম, কয়েকশো তৃণমূল ছেড়ে ISF এ যোগদান করেছে। এটা শুধু স্বরূপনগর নয়, কিছুদিন আগেই আমরা দেখেছিলাম আরামবাগ লোকসভা কেন্দ্রে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় তৃণমূল ছেড়ে ISF এ যোগদান করেছিল। আপনারা দেখেছেন বিশ্বজিৎ মাইতির হাত ধরে ISF এ যোগদান। এই যে বিভিন্ন দিকে যে ISF এ যোগদানের একটা হিড়িক বাড়ছে, এখান থেকে প্রমাণ হয় যে মানুষ ISF এর উপরে ভরসা রাখছে, মানুষ নওশাদ সিদ্দিকীর উপরে ভরসা রাখছে। নওশাদ সিদ্দিকী মানুষকে বোঝাতে পেরেছে এই তৃণমূল মুসলিম সম্প্রদায়কে ব্যবহার করেছে। দেখুন, আমি ISF এর হয়ে এখানে ওকালতি করতে আসিনি। আজকের যেই খবরগুলো দিচ্ছি এই খবরগুলো কি মিথ্যা? আপনারা দেখেছেন স্বরূপনগর থেকে যোগদান, আপনারা কিছুদিন আগে আরামবাগ থেকে যোগদান দেখেছেন, হুগলিতে যোগদান দেখেছেন, দক্ষিণ 24 পরগনায় যান, প্রতিদিন কোথাও না কোথাও কোনো না কোনো বিধানসভা থেকে তৃণমূল ছেড়ে ISF এ যোগদান করছে। এবারে আপনাদের কাছে প্রশ্ন রাখছি, তৃণমূল ক্ষমতায় রয়েছে, ক্ষমতায় থাকা মানে আপনারা জানেন, আর ISF একটা ছোট্ট দল, অনেকেই বলে একটা মাত্র বিধায়ক, ISF এ কেন তারা যোগদান করছে? কি মধু রয়েছে ISF এ? মধু কিছু নয়, কারণ নওশাদ সিদ্দিকী তৃণমূলের পোল খুলছে। মুসলিম সমাজকে যে তৃণমূল ব্যবহার করেছে সেটা নওশাদ সিদ্দিকী মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আজকের অনেকেই বলবেন এই নওশাদ সিদ্দিকীর দল ISF শুধু মুসলিমদের দল।
দেখুন, ISF মানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এখানেই যুক্ত করা রয়েছে সেকুলার, মানে ধর্মনিরপেক্ষতা বজায় রেখে ISF দল মানুষের জন্য কাজ করে। আমরা দেখেছি বিভিন্ন সময় দলিত আদিবাসীদের হয়ে আওয়াজ তুলতে দেখেছি এই নওশাদ সিদ্দিকীকে। আমরা দেখেছি এই মুসলিম সমাজের জন্য একাধিক কাজ করেছে নওশাদ সিদ্দিকী। দেখুন, রাজনীতির ময়দানে আমি সবসময় মনে করি শুধু তৃণমূল বিজেপি থাকবে, এটা হলে রাজনীতি ঠিকঠাক চলবে না, গণতন্ত্র ভেঙে পড়তে পারে। মানে গণতন্ত্রকে সঠিকভাবে ব্যবহার করা হয় না যদি তৃণমূল বিজেপি থাকে। তাই এই বিধানসভার মধ্যে যেমন বামেদের প্রতিনিধি দরকার রয়েছে, তেমন ISF এর প্রতিনিধি দরকার রয়েছে, কংগ্রেসের প্রতিনিধি দরকার রয়েছে, তাহলেই তো খেলাটা জমবে। এই যে বিভিন্ন বিধানসভায় যখন তৃণমূল ছেড়ে ISF এ যোগদান হচ্ছে, এটাকে আপনারা নর্মাল ভাবতে পারেন, কিন্তু 2026-এ আপনারা দেখে নেবেন ISF যথেষ্ট শক্তিশালী হতে চলেছে এবং কম করে হলেও 10টা বিধানসভা কেন্দ্র এমন থাকবে তৃণমূলকে বেগ দেবে। আমি হয়তো বলছি 10টা, কিন্তু অনেকেই বলছে 34খানা বিধানসভা কেন্দ্র এমন রয়েছে যেখানে ISF তৃণমূলকে নাকানি চোবানি খাওয়াবে। আমি জানি না এটা কতটা সম্ভব হবে, তবে আমি 10টা বিধানসভা লক্ষ্য রেখেছি। যেভাবে ISF সংগঠন মজবুত করছে, যেভাবে জনসংযোগ গড়ে তুলছে, একটা কথা বলা চলে, ISF কে হয়তো তৃণমূলও আর হালকাভাবে নিচ্ছে না। দেখুন, নওশাদ সিদ্দিকী যেভাবে কাজ করছে, একটা মাত্র বিধায়ক বিভিন্ন বিধানসভা কেন্দ্রে ছুটে বেড়াচ্ছে, ISF এর একাই 100 এই নওশাদ সিদ্দিকী। আব্বাস সিদ্দিকী যদি যোগ দেয়, বুঝতে পারছেন খেলাটা কোন লেভেলে যাবে? মানুষের ভিড় দেখতে পাচ্ছেন? ভাঙড়ে শওকত মোল্লা নওশাদকে হারাবে, যেখানে ফুরফুরা শরীফ ISF কে সাপোর্ট করছে একটা বৃহৎ অংশ। দেখেছেন আপনারা, ইব্রাহিম সিদ্দিকী, তহা সিদ্দিকী মমতা ব্যানার্জিকে অনেকটাই চাপে ফেলে দিয়েছে, ISF এর পক্ষ নিচ্ছে। মানে তহা সিদ্দিকীও চাইছেন ISF যেন এই ভাঙড় বিধানসভা জিতুক, ক্যানিং বিধানসভা জিতুক। শওকত মোল্লার সঙ্গে আপনারা দেখেছেন যেভাবে একটা ফাইট বলা চলে, বাগযুদ্ধ বলা চলে, এই বাগযুদ্ধ কিন্তু তৃণমূলকে অনেকটাই অস্বস্তিতে ফেলতে পারে। আর ISF এর যখন র্যালি যাচ্ছে, সেই র্যালির ভিড় আপনারা দেখেছেন, মানুষে মানে ভিড় কাকে বলে। আর এই ভিড় দেখে একটা কথাই বলতে ইচ্ছা করে, এই ভাঙড় থেকে ISF কে হারানো কিন্তু তৃণমূলের পক্ষে অতটা সোজা হবে না।
ক্যানিং আসনটা বাঁচিয়ে রাখা, মানে ক্যানিং পূর্ব আসনটা তৃণমূল বাঁচিয়ে রাখতে পারবে কিনা সন্দেহ রয়েছে। শওকত মোল্লা বলেছিল, যদি নওশাদকে হারাতে না পারি তাহলে রাজনীতি ছেড়ে দেবো। এবারে দেখার বিষয় 2026-এ সত্যিই কি শওকত মোল্লা রাজনীতি ছেড়ে দেবে, নাকি সবকিছুই ঢপের চপ, নাকি আপনারা জানেন যেভাবে শক্তি প্রয়োগ করে ভোট হয়, তাছাড়া ক্যানিং পূর্ব ভাঙড়ের মতো বিধানসভা কেন্দ্রে রক্তপাত হবে না। আমি কখনো চাই না যে রক্তপাত হোক, কারণ নির্বাচনে যদি রক্তপাত হয় তাহলে নির্বাচনী লড়াইটা তো মানুষের জন্য, গণতন্ত্র বাঁচানোর জন্য। মানুষকে খুন করে যদি কেউ ভোটে যেতে, তাহলে বুঝতে পারছেন সেই ভোটে জেতা মানে নিজের স্বার্থ রক্ষা করা, মানুষের জন্য নয়। কিন্তু এবারে মানুষকে বুঝতে হবে। তবে নওশাদকে হারানো মুখের ব্যাপার নয়, যেভাবে ISF এ যোগদান হচ্ছে, মানে যোগদানের মেলা বলা চলে। আপনাদের কি মনে হয় এই বিষয়ে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।